সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে দুইটা পুরানো এয়ারগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এয়ারগান দুটো হচ্ছে সেকেন্ড হ্যান্ড এয়ারগান, ইউজ করা। দেখতে পাচ্ছেন এয়ারগান দুটো হচ্ছে মেড ইন চায়নার তৈরি, আর একটা মেড ইন ইন্ডিয়া। দুইটাই অনেক সুন্দর গান। চায়না B3 যারা চিনেন তাদের জন্য হচ্ছে তাদের জন্য ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চায়না B3, original China B3 যারা খোঁজেন তাদের অনেক শখ থাকে যারা অরিজিনাল চায়না B3 খোঁজেন। এটা হচ্ছে অরিজিনাল চায়না B3। অনেক লোক আছে যারা লায়ন গান চায়না B3 হিসাবে দাবি করে। দেখতে পাচ্ছেন এটা আন্ডার লিভার, ব্যারেলের মুখটা দেখেন অনেক সুন্দর। আর গানটা মোটামুটি ফ্রেশ আছে। যারা ফ্রেশ কন্ডিশনের চায়না B3 খুঁজছেন তারা চাইলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গান। আপনারা চাইলে স্কোপও লাগাতে পারবেন, উপর স্কোপ রেল আছে। আর লায়ন যে গানগুলো হয় ওগুলাতে স্কোপ রেল থাকে না। গান সব দিক দিয়ে মোটামুটি অনেক সুন্দর ফ্রেশ আছে। আর আন্ডার লিভার গান এমনিতে অনেক সুন্দর। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো লায়ন অ্যান্ড লায়ন, এটা হচ্ছে made in India, lion and lion 35, 35 model. এটাও অনেক সুন্দর। এটা কালার করা হয়েছে, লিগেল পালিশ। আসলে গানটা হয়তোবা কালো দেখাচ্ছে, গানটার বাটটা কালো না, একটু অন্যরকম কালার আছে, বেগুনি কালার মতো। দেখতে অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফ্রেশ একটা গান। আর যারা জার্মানি 45 ব্যবহার করছেন তারা জানবেন যে তার ব্যারেল কেমন। এটার ব্যারেলও সেম একই রকম জার্মানি 45-এর মতো, ভিতরে অনেক সুন্দর। ব্যারেলের মুখের ওয়াশাটা দেখেন অনেক সুন্দর আছে। আর গুলির বোট টোট একদম টাইট, গুলির ঢিল হওয়ার মতো কোনো সম্ভাবনা নেই। আপনাদের ব্যারেলের প্যাচটা একটু দেখাই, দেখেন ভিতরে same to same Germany 45 গানের মতো প্যাচ, একদম নিখুঁত প্যাচ। আপনারা চাইলে নিতে পারেন, অনেক দূর পর্যন্ত শ্যুট করতে পারবেন। দেখতে পাচ্ছেন গানের প্যাচটা কতটা সুন্দর। যাই হোক ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে কিনতে পারবেন।